আপনি এই ঘরে কতদিন ধরে কতদিন ধরে বসবাস করতেছেন?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে।
হ্যাঁ,
এখানে যাতায়াতের রাস্তা কোনটা ছিল?
এই কেটে ফেলছে এটা।
আচ্ছা, তো এখন এটা কেটে ফেলতে আপনি বর্ষাকালে কিভাবে যাতায়াত করবেন? আপনার ছেলে মেয়ে বাচ্চারা স্কুলে যায় কিভাবে করবে?
হ্যাঁ, কিভাবে ঘর সেজন্য তো আপনাদেরকে ডাকা হয়েছে এবং অলদি জনগণকে ডাকছি, ওরা দেখে বলছে কি এরকম কি কেউ করে, এরকম কাজ কি কেউ করে?
হুম হুম।
তাই আমি জনগণের কাছে বিচার চাই এবং দি আর প্রশাসনের কাছে বিচার চাই এটা।
আচ্ছা, এটা কি মালিকানা জায়গা আপনি ঘর করছেন?
হ্যাঁ, মালিকানা জায়গা।
এটা কি আপনি কিনছেন না আপনি?
না, আমার মা আমাকে দিছে এটা।
আচ্ছা, মানে আপনার মায়ের জায়গা আর কি, আপনি বসবাস করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওরা কেন জায়গাটা কেটে নিয়ে ফেললো?
ওরা বলছে ওদের জায়গা এখানে ঢুকছে এরকম বলে আমাকে বলে নাই শুধু।
হুম
আমরা চা খেয়ে ওখানে বসে আছি, তখন ওরা পনেরো জন লোক নিয়ে, তিনটা সিএনজি নিয়ে পনেরো জন লোক নিয়ে এখানে কেটে সব নষ্ট করে ফেলছে।
হুম। কারা ছিল এখানে?
এই জাগের, তারপর নুরামত, তারপরে আব্দুল গফুর, এ রোবেল, আর ওদের ছেলে আছে ছোট ছোট।
হুম। যখন কাটতেছে তখন আপনারা কিছু বলেন নাই?
আমি কি বলবো, আমি বলছি কি তোমরা কাটছো কেন?
হুম
বলছে যে এটা আমাদের জায়গা, কিসের জায়গা, খন ছেলের জায়গা, এরকম বলে গালাগালি করতেছে।
হুম।
তখন বলছি তোমরা যদি জায়গা পাও তাহলে ঠিক আছে, মাফে আসো, মাপের মধ্যে মাপ ফেলে আমি দিয়ে দেবো, রাস্তা কেটে দিয়ে দেবো।
হুম।
হয়তো কিসের মাপ, কোনো মাপ হবে না, এখানে কোনো জায়গা নেই, আরও তিন ফুট জায়গা এখানে আছে, এরকম বলে নির্যাতন করে চলে গেছে।
আপনাদের কোনো হুমকি দিছিল?
হুমকি দিছে, গালাগালি করছে, হুমকি দিছে, বলছে জলদি আরে তিন ফুটে নিতে আসবো, এরম থাকলে আসিস
গালাগালি করে
হেডাম থাকলে
আসিস এখানে।
গ্রামের প্রতিনিধিকে জানাইছিলেন?
হ্যাঁ, গ্রামের প্রতিনিধিকে জানাচ্ছি, ওরা এসে এসে দেখছে, এটা দেখছে, দেখে কেউ মানবে না ওরা।
প্রতিনিধি মানে মেম্বার জানে না।
ত্রিপল নাইনে ফোন দিছিলেন?
হ্যাঁ দিছি, পুলিশ আসছে, খাট দিয়ে চলে গেছে, ওরা দেখছে।
ফোন দিয়ে পুলিশ দুজন আসছে, দুলাল আর একজন দিয়ে।
আপনি আপনি কথা বলিয়েন না।
এখন আপনি চাচ্ছেন কি?
আমি জনগণের কাছে, প্রশাসনের কাছে এটা সমাধান চাই, বিচার চাই। আমি হাঁটবো কেমন করে? আমার দু একটা মেয়ে কলেজে পড়ে, একটা মেয়ে স্কুলে পড়ে, হু ওরা কেমন করে হাঁটবে রাস্তা দিয়ে? এরকম করে কেটে ফেলতে, এরকম বিচার কি কোনো কোনো কোনোখানে আছে? এরকম রাস্তাঘাটে কি কোনো আইনে আছে? সরকারকে এরকম আইন দিছে?
তিন নাম গাছ এটা তাড়াতাড়ি তিন নাম গাছ।
আমি প্রশাসনের কাছে বিচার চাই এটার। আমার বাচ্চাগুলো কেমন করে স্কুল মাদ্রাসায় যাবে?
তারপর কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে দুই মেয়ে।
হুম।
দাঁড়ান এখানে। হ্যাঁ, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এখানে তো আপনার মেয়ে বসবাস করে, আপনার মেয়েকে আপনি জায়গাটা দিয়েছেন, এটা কি আপনার কিনা জায়গা ছিল না আপনার মালিকানা জায়গা ছিল?
এটা এটা আমার আমার বাবার প্রতি ক্রয় সম্পদ।
হুম।
এখানে ছাপ্পান্ন।
জায়গায় তারা নাই, তারা হেঙ্গরে
থাক, দূর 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 থাক, বল ভিডিও বল, দূর দূর
বেশি গণনা করে কেন আরো
তোমার কেস করতে যাই। হ্যাঁ।
আমার বাড়ি তো না ওষুধ বাড়ি দিলে না।
ওই ফিলে ও ফিলে তো
ফিলের
ওই ফিলে দেখছ না?
ফিলে কি মাফি দিয়ে নাই না না আনতে দেখে
আরে মা হনের হাম কি খাইছিস তুই? মাথা বুঝু করো। ইয়ে না, হাত জায়গা আছে না রে? এটা খনালার ভিতরে জায়গা আছে, আর বুঝে যাচ্ছে তুই। ইয়ে না, আর জায়গা খালাস নাকি তো সেরল জায়গা আছে, ওখানে নাই সেরল হইবা না। আর তোদেরকে কথা কম কথা হচ্ছি না বাদে, কম কথা হচ্ছি না। তুই সেরল ভাবি নিয়ে হচ্ছে না, নাই সেরল হইবা।
ফিলে তো গেছে ফিলের বেশি মাফি গেছে না না মাফি।